আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, চাষি বাংলায় আপনাকে স্বাগতম জানাচ্ছি। দেখতে পাচ্ছেন আমাদের নতুন ভুট্টা মেশিনে ভুট্টা ভাঙানো হচ্ছে। আপনারা যদি নতুন ভুট্টা ভাঙানো দেখে থাকেন তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এরকম প্রতিনিয়মিত ভুট্টা সহ যাবতীয় ফসল ভাঙানো হয় আমাদের এই মিলটিতে এবং উৎপাদন, ক্রয় বিক্রয় সমস্ত কিছুই আমাদের মিল থেকে করতে পারবেন আপনি। আমাদের মিলটির ঠিকানা বনমালিন্দিয়া মাজার রোড, মধুখালী, ফরিদপুর। ধন্যবাদ।